হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পিঠা তো তোমরা অনেকে অনেক রকম করে খেয়েছো, আজকে আমি একদম নতুন পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো একদম সিম্পল একটা পিঠার ডিজাইন, তাও আবার শীতের স্পেশাল পিঠা হিসেবে তোমরা খেতে পারবে। এই পিঠাটা তোমরা শীতের সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা চিনি গুড়ের শিরার সাথে খেতে পারবে, দারুণ লাগবে খেতে। তাই তোমাদেরকে বলি, তোমরা আর দেরি না করে, তাই আমি তোমাদের জন্য রোজ একটা করে নতুন পিঠার রেসিপি নিয়ে আসি। তাই তোমাদেরকে বলছি, তোমরা আর দেরি না করে রান্না করে থাকা সামান্য শুকনো চালের গুঁড়ি দিয়ে এই পিঠার ডিজাইনটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। শুধুমাত্র একটা উপকরণ দিয়ে এই সুন্দর ডিজাইনের পিঠাটা তোমরা করে নিতে পারবে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, কারণ এই পানির মধ্যে আমি চালের গুঁড়ার ডোটা রেডি করব। পানিটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে পানিটা একদমই ফুটে এসছে। এবার আমি পানির উপর দিয়ে দেব শুধুমাত্র 1 কাপ শুকনো চালের গুঁড়ি। আমি যেরকম করে চালের গুঁড়ি দিয়ে ডোটা রেডি করি, তোমরা ঠিক এরকম করে করবে, তাহলে দেখবে একদমই টাইম লাগবে না। আমি সবসময় তোমাদের জন্য অল্প উপকরণ আর অল্প সময়ে কী করে সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা তৈরি করা যায় নিয়ে আসি। দেখো বন্ধুরা, চালের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হাতা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ডোটাকে রেডি করার জন্য। এবার চুলোর আঁচটাকে বন্ধ করে দিলাম, না হয় ডোটা নিচ দিয়ে পোড়া লেগে যাবে। আর এখানে আমি হাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি ডোটাকে। দেখো বন্ধুরা, হাতা দিয়ে ভালো করে মিক্সড করানো হয়ে গেছে। এবার আমি ডোটাকে চুলো থেকে নামিয়ে নিলাম। এখন গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা যদি এই পিঠার ডিজাইনটা করতে চাও তাহলে কিন্তু চালের গুঁড়ি দিয়ে করবে, কারণ আটা ময়দা সুজি দিয়েও এই পিঠাটা করতে পারবে। চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা করলে যতটা স্বাদের হয়, আটা ময়দা সুজি দিয়ে করলে ততটা স্বাদের হবে না, তাই তোমাদেরকে বলে দিলাম। দেখো বন্ধুরা, হাত দিয়ে মাখিয়ে আমি ডোটাকে রেডি করে নিলাম। কিন্তু এখানে একটা জিনিস ভুলে গেছি আমি, ইয়েলো কালার অ্যাড করতে। এখন আমি ইয়েলো কালারটা অ্যাড করে দেব, কারণ আজকের পিঠাগুলো আমি ইয়েলো ফুড কালার অ্যাড করে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে পিঠাগুলো রেডি করলে হবে। ডোটাকে প্রথম অবস্থায় রেডি করার সময় কালারটা অ্যাড করলে ভালো, ততটা পরিশ্রম হয় না।
দেখো বন্ধুরা, ইয়েলো ফুড কালারটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেডি করে নিলাম ড্রোটাকে। চালের গুঁড়ির ড্রো তোমরা হাত দিয়ে ভালো করে যত মাখবে ততই পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি ড্রো থেকে কিছুটা পরিমাণ ড্রো নিয়ে মোটা করে একটা রুটি বেলে নেব। আজকে আমি এই পিঠাগুলো দুইটা পদ্ধতিতে রেডি করে তোমাদেরকে দেখাবো। যে পদ্ধতিটা তোমাদের কাছে সহজ মনে হয় সেটাতে পিঠাগুলো রেডি করলে হবে। দেখো আমি মোটা করে একটা রুটি বেলে নিলাম আর একটা নিয়ে নিলাম প্লাস্টিকের বোতলের ঢাকনা। এই বোতলের ঢাকনাটা একটুখানি বড়, তাই আমি এই বোতলের ঢাকনাটাই নিয়ে নিলাম, কারণ পিঠার সাইজটা একটুখানি মোটা রাখবো। একই রকম করে পুরাটা রুটি থেকে আমি সুন্দর করে ডিজাইন করে কেটে নিলাম। একই রকম করে আরেকটা রুটি আমি বেলে নিলাম। আমি রুটিগুলো অফ ক্যামেরায় বেলেছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবটুকু ড্র থেকে আমি পিঠার ডিজাইনগুলো কেটে নিলাম। এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠার ডিজাইনটা আমি কি করে করলাম। নিয়ে নিলাম একটা কাঠের কাঠি। এই কাঠিটা দিয়ে আমি মাঝখানে একটুখানি প্রেস করে তারপর ডিজাইনটা করে নিচ্ছি। দেখো একদম সহজ একটা ডিজাইন। এরকম করে আমি কাঠিটা দিয়ে রিং আকার দিয়ে ডিজাইনটা করে নেব। এরপর বাকিটুকু আমি আঙ্গুল দিয়ে প্রেস করে সুন্দর করে ডিজাইনটাকে পারফেক্টভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথম পদ্ধতিতে ডিজাইনটা আমি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আরেকটা পদ্ধতিতে ডিজাইনটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য পরিমাণ ড্র হাতে নিয়ে নিলাম। ড্রটাকে হাত দিয়ে ঘুরিয়ে বলের আকার দিয়ে দিলাম। এরপর হালকা প্রেস করে চ্যাপটা করে নিলাম। এরপর আমি কাঠিটা দিয়ে মাঝখানে করে নিলাম। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ডিজাইন করা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠা আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। ছোট থেকে বড় যে কেউ একবার দেখলে একদম সহজে শিখে নিতে পারবে এই পিঠার ডিজাইনটা। এইবার আমি পিঠাগুলোর মধ্যে সামান্য পরিমাণ সাদা তিল আর কালো জিরা লাগিয়ে নেব, যাতে করে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। কয়েকটা পিঠার মধ্যে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে একদম সহজে কালো জিরা আর তিলটা লাগিয়ে নেবে, আর বাকি পিঠাগুলোতে আমি ঠিক একই রকম করে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠাতে আমি তিল আর কালো জিরা লাগিয়ে নিলাম। আর লাগানোর পর দেখো পিঠার ডিজাইনটা আরও ফুটে উঠেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার পিঠাগুলোকে তেলের উপর ভেজে নেব। তার জন্য আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো তেলের উপর দিয়ে দেব।
তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে শুধুমাত্র একটা উপকরণ দিয়ে বানানো শীতের এই স্পেশাল পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লাগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তোমরা যদি আমার মতো করে চালের গুঁড়ি দিয়ে এই পিঠার রেসিপিটা বানিয়ে খাও, তাহলে অনেক দিন ঘরে রেখে খেতে পারবে, একদম নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই। সবগুলো পিঠা তেলের উপর দেওয়া হয়ে গেছে। পিঠার এক সেট হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন এই পিঠাগুলোকে ভাজতে যাবে, চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ভাজবে, তাতে করে পিঠাটা একদমই মুচমুচা হবে। পিঠার ভেতরের আর বাইরের অংশ একদম পারফেক্টভাবে ভাজা হবে। সবগুলো পিঠাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবো, কারণ এই পিঠাগুলো যতই মুচমুচা হবে খেতে ততটাই স্বাদের হয়। দেখো বন্ধুরা, প্রথমের দেয়া পিঠাগুলো হয়ে গেছে। এক সাইডে পিঠাগুলো করে এরপর আমি বাকি পিঠাগুলো তেলের উপর দিয়ে তেলটা ছাড়িয়ে পিঠাগুলো একটা একটা করে নামিয়ে নেব। তোমরা যদি এমন সহজ পদ্ধতিতে এই সুন্দর ডিজাইনের পিঠাটা করতে চাও, তাহলে অবশ্যই এই পিঠাটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, বাকি পিঠাগুলো আমি তেলের উপর দিয়ে দিলাম, আর যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে পিঠাগুলোকে আমি নামিয়ে নেব। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠা ভেজে নামিয়ে নিলাম। আর পিঠাগুলো দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে দেখতে। এবার চায়ের সাথে বিকেলবেলা একদমই জমে যাবে। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচা হয়েছে। তোমরা চাইলে এই পিঠাগুলো চিনি বা গুড়ের শিরা করে খেতে পারবে, কিন্তু আমি তো এই পিঠাগুলো চায়ের সাথে খাবো। তো আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।